ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের রনি আম্মা জান, প্রাণে তুমি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি ভোর মেহে প্রাণ জন্ম দিয়েছেন আমার, আপনার দুগ্ধ করছি প্রাণ আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি। সালামটা রে আম্মা জান রে গড়িয়া চিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি। সালামটা রে আম্মা জান রে গড়িয়া চিনি। আম্মা জান সারা জীবন আমার গুরু প্রাণ, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমার, আপনার দুটো করতে প্রাণ আম্মা জান। আম্মা জানে আতল তোরি বেহেতেরি ছায়া রে, বেহেতেরি ছায়া, বুকে আছে দয়াল সাগর, মনে তেমন মায়া। আম্মা জানে আতল তোরি বেহেতেরি ছায়া, বুকে আছে দয়াল সাগর, মনে তেমন মায়া। আম্মা জান সারা জীবন আমার গুরু প্রাণ, আম্মা জান, আম্মা জান, চোখে মনে আম্মা জান, বুকে জনি আম্মা জান, প্রাণে কুনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিতে আমার, আপনার পুত্র করতে প্রাণ আম্মা জান।
সবাই হাততালি দিই আমরা, আমরা সবাই। আপনারা সবাই জানেন যে আমাদের ইকবালের মুখে কিন্তু কথা মানে লেগে যায়, তো এটা নিয়ে কোনো সময় কোনো কেউ বাজে মন্তব্য করবেন না, বরঞ্চ তাকে উৎসাহ দিবেন সেজন্য আরো ভালো এবং আরো অনেক দূরে আগায় যেতে পারে। মামা কিছু বলো।
তো আরেকটা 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 কথা বলে নিই যে এই তার তার এই তার কালকে কিন্তু তারে তারে হঠাৎ করে তার রাস্তায় পাইছে। তো রাস্তায় পাওয়ার পরে এই গানটা কিন্তু নতুন তার অ্যাডজাস্ট করতো, সে গান গাইতে গাইতে মোটামুটি একটু এক্সপার্ট হয়।
খোলা হয়েছে মনে হয়।
আর সে একটা কথা বলছে কালকে যে তুমি, আমি বললাম তুমি আমার কাছে গান শেখার জন্য যাও না কেন ইদানিং? সে বলছে যে ভাই আমি তো কাজে গেছিলাম, তো কাজে গেলে তবে আমার ফ্যামিলি চলবো, ঘর চলবো। যাই হোক, আমি পরবর্তীতে আমার নিজের কাছে খারাপ লাগছে যে ছেলেটা কাজ করে বিদায় গানের সুযোগ যেতে পারে না। কালকে কিন্তু সে একটু ব্যথা পাইছে ইটার গাড়িতে যাওয়ার পরে কপালে, আমার আবার দেখাইছে যে ভাই আমি কপালে ব্যথা পাইছি।
হুম, খুলে গেছে।
যাই হোক, আমরা ওই তার গান শুনলাম, আরও নতুন নতুন গান আসবে, আর ভবিষ্যতে তারও একটা পেজ করে দেওয়ার চেষ্টা করব।
হয়, এই জায়গা খোলা।
অনেকে ভাবতে পারেন যে যারা যারা পেজ আমরা টাকা আর্ন করার জন্য আমরা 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 করছি বা আমরা চেষ্টা করতেছি যে আমরা টাকা আর্ন করার জন্য, না, মূলত এটা না।
সুমন ভাই
সে
তারে ভাইরাল হওয়ার জন্য আর তাই তাই সে যাতে অনেক বড় হইতে পারে এই উদ্যোগে, আর কিচ্ছু না।
সুজা হরো মোবাইলটা, সুজা হরো, স্ট্রেট আরো।
আমরা এমনিতে ফেস থেকে অনেক টাকা ইনকাম করি। মাস্ট বি সবচেয়ে বড় কথা হইলো হেয়ার লাইফটা যাতে গুছায় যায় গিয়ে, জাস্ট অতটুকু, এর বেশি কিছু না।
ভাই আমি কিন্তু করি না, এরাই কিন্তু করে।
<laughs> না, হ্যাঁ কিন্তু অনেক করে।
তো সবাই সব কথা শুনছেন। এই যে পরিচয় হন, ওই এটা উনি হচ্ছে ইকবালের মা, উনি হচ্ছে ইকবালের মা।
হুম হুম
আর আমরা এখন ইকবালের বাসার সামনে আছি, এটা হচ্ছে পিছনে ইকবালের বাসা।
আউটসাইড।
তো যা যা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানেন ওর ফেসবুক, আমার ফেসবুক পেজে ওর ভিডিওগুলো অনেক ভাইরাল হয়েছে আপনাদের কারণে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন। আরো এর আগেও আমার এর আগে আমি অনেক মানুষের ভাইরাল করছি, অনেক মানুষের কমেন্ট করে ইনকাম করে নিতেছে এটা সেটা।
ভাইরাল কারিগর, ভাইরাল কারিগর।
আমরা তো আগেও ইনকাম করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, উডুক, জাস্ট বড়
আমরা চাইতেছি একটা মানুষ উঠুক, একটা মানুষের ভিতরে একটা মানুষের ভিতরে একটা জিনিস আছে, এটা আমরা তুলে ধরতে চাই।
প্রতিভা আছে, এটা তুলে ধরার।
অনেক মানুষ অনেক মানুষের অনেক প্রতিভা, কিন্তু মানুষে প্রকাশ করতে পারে না। তো আমরা কি করি, এটা ওদেরকে খুঁজে বার করে এই প্রতিভাগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরি। তো এটা আমরা ভালো করতেছি না।
তার মানে এই না যে আমরা টাকা ইনকাম করতেছি, এটা থেকে মাস্ট বি কত আড়াইবো, কিন্তু আমরা ভিডিও থেকে অনেক লাখ লাখ টাকা ইনকাম হয়।
তো যারা যারা ইকবালকে ভালোবাসেন, ইকবালের গানকে ভালোবাসেন, সবাই যা যা যে পেজটা দেখতেছেন পেজটাকে ফলো করে রাখবেন।
সবাই শেয়ার করবে
ইকবালের আরো নতুন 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 ভিডিও পাবেন, নতুন ভিডিও
নিত্য নতুন।
ওকে,
পাবেন, তো শেয়ার করে রাখবেন।
ধন্যবাদ,
এখন সকলে
কিছু বলো
ইকবাল, তুমি কিছু বলো আমাদের সবার বিষয়ে,
আমরা যেহেতু হ্যাঁ সবাই যদি উপস্থিত আছি, তো ক্যামেরাটা একটু সবাই সামনে নিয়ে আসবে। ইকবালের থেকে আমরা কিছু শুনতে চাই।
কিছু জানতে চাই।
ইকবাল ইকবাল এখন আজকের জন্য কতটুকু খুশি বা তার আগ্রহটা কি, তার তার মনের ভাবটা সে প্রকাশ করবে।
হ্যাঁ,
ইকবাল বলো।
ভাই আমার একটা কথা আছে ভাই। আসসালামু আলাইকুম, আমার নাম ইকবাল। আমার ইডো ভাই আমার ঈদে মার্কেট করেছে। এইখানে যে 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 মানুষ ভাই বোন চাচা ভাতিজা আমার ইডো ভাইলে আপনারা দোয়া করবেন। আমার ইডো ভাই আমরা বাজার হাট করবালে কিছু করে দিছে। আমার ভাই বলছে দূরে বালাভাবে শিল্পী আর বালাভাবে পেজে উঠি আমার ভাই হুজে আরো দিব আমারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুমি তো পাতলা মেয়েরা দিছো না তুমি।
ওকে ওকে ওকে, একটা গান করে লাও,
না আসলে আমরা একটু মজাও করি মাঝে
সবাই ভালো থাকবেন।
একটা গান হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, খাটো খাইতে আবার করো।
মধ্যে, মজা হলে মানুষের মন মানসিকতা ভালো থাকে। আর এ খুব পিচ্ছি মানুষ, আর হৃদয় এর জন্য অনেক করতেছে, সবাই শেয়ার করবেন।
আচ্ছা, এখন আমার পেজে একটা গান মানে আমি কই খাটো খাইতে আবার শুরু করো, শুরু করো।
একটা পেজে একটা একটা গান বানাও।
আরেকটা গান।